এখন দেখে নেব sine minus theta, cos minus theta, tan minus theta, cot minus theta, cosec minus theta, sec minus theta, এই এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিভাবে আসছে। আমরা এখন একটু যদি খেয়াল যদি করি এই ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে আমরা খেয়াল যদি করি তাহলে এখানে ওয়াই হচ্ছে এখানের লম্ব, এক্স হচ্ছে এখানে ভূমি, আর অতিভুজ হচ্ছে root over x square plus y square. আমরা জানি ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোনো কোণ উৎপন্ন হলে সেটি হয় ধনাত্মক কোণ। সো এখানে কোণটি হবে ধনাত্মক কোণ থিটা, আর ঘড়ির কাঁটার দিকের সাথে কোণ উৎপন্ন করলে সেটি অবশ্যই হবে মাইনাস থিটা। এখন আমরা মাইনাস থিটা কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখে নেব। এখানে সাইন মাইনাস থিটা হবে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে মাইনাস ওয়াই আর অতিভুজ হচ্ছে root over x square plus y square, এটা সমান লেখা যাবে মাইনাস সাইন থিটা। আর এখানে হচ্ছে কস মাইনাস থিটা সমান লেখা যাবে ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে root over x square plus y square. Tan minus theta সমান হবে তাহলে লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে মাইনাস ওয়াই আর ভূমি হচ্ছে এক্স, কাজে আমরা লিখতে পারি minus tan theta cot theta সমান লিখতে পারি ভূমি বাই লম্ব, তাহলে এখানে হচ্ছে এক্স বাই ওয়াই সমান সমান মাইনাস কট থিটা, আর কোসেক থিটা সমান এটা উল্টে যাবে, সাইনের উল্টাটাই কিন্তু হচ্ছে cosec theta, cosec minus theta, তাহলে হচ্ছে minus cosec theta, cosec minus theta সমান কোসেক থিটা, আর সেক মাইনাস থিটা হচ্ছে তাহলে সেক মাইনাস থিটা হচ্ছে তাহলে সেক থিটা। এভাবে আমরা একটু খেয়াল যদি করি তাহলে মাইনাস থিটা কোণের অনুপাতগুলো আমরা সহজেই নির্ণয় করতে পারি।